আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সালের চোদ্দই জুলাই এমন স্লোগান শোনা গিয়েছিল দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তারপর ইতিহাস আমাদের জানা শেখ হাসিনা সরকারের পতনেও এই স্লোগানই কাজ করেছিল এমন দাবিও করেন কেউ কেউ এরপর গত এগারো মাসে রাজাকার শব্দটিকে নানাভাবে মহিমান্বিত করার নানা চেষ্টাও দেখা গেছে এই এগারো মাসে রাজাকার বিরোধী স্লোগান কখনো কি শোনা গিয়েছিল জানি তবে চোদ্দই জুলাই ঢাকার রাজপথ অলিগলি অনেক দিন পর রাজাকার বিরোধী স্লোগানে ছিল মুখর চোদ্দই জুলাই বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা শাহবাগ পল্টন সহ বিভিন্ন জায়গায় দিনভর দিয়েছেন এই স্লোগান জামাত শিবির ও কিংস পার্টি এনসিপির বিরুদ্ধে তীব্র কণ্ঠে রাজপথ কাঁপিয়েছে বিএনপি এতে অনেকেই প্রশ্ন তুলেছেন বহুল আলোচিত সেই রিসেট বাটনে একাত্তরকে মুছে ফেলার চেষ্টা কি ব্যর্থ হতে যাচ্ছে নাকি মাত্র এক মাস আগে ঈশ্বাক হোসেনকে নিয়ে বিএনপির কঠোর অবস্থান যেভাবে নিমিশি অদৃশ্য হয়ে গিয়েছিল এবারও সামনে তেমন ঘটনায় দেখা যাবে না তো রাজাকার বিরোধী স্লোগান থেকে পিছু হচ্ছে আবার অস্পষ্ট সমঝোতার পথ ধরবে কি বিএনপি চব্বিশ সালের পাঁচই জুন হাইকোর্টের একটি আদেশের পর ছোট আকারে শুরু হয়েছিল সরকারি চাকরিতে কোটা বিরোধী আন্দোলন জুলাই মাসের শুরু থেকে বাড়তে থাকে আন্দোলনের তীব্রতা এরই মধ্যে চীনের রাষ্ট্রীয় সফর নিয়ে চোদ্দই জুলাই সংবাদ সম্মেলন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেখানে সাংবাদিক প্রভাস একটি মন্তব্যে আন্দোলনকারীদের সঙ্গে সরকারের আলোচনার পরামর্শ দেন তিনি সরকারি চাকরিতে মেধা ও কোটার বিষয়টি আরো পরিষ্কারভাবে তুলে ধরে আপিল বিভাগের রায়ের আগ পর্যন্ত শিক্ষার্থীদের বুঝিয়ে শান্ত রাখার অনুরোধ করেন এর প্রেক্ষাপটে শেখ হাসিনার সরকারি চাকরিতে কোটা ও মেধা সম্পূর্ণ আলাদা বলে উল্লেখ করেন শেখ হাসিনার বক্তব্যের একটি অংশ মুহূর্তে ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায় সেই অংশটি হলো তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না যত রাজাকারের বাচ্চারা নাতিপুতিরা হলো মেধাবী তাই না আন্দোলনকারীদের অভিযোগ ছিল শেখ হাসিনা বিক্ষোভে জড়িত সব শিক্ষার্থীকে রাজাকার বা রাজাকারের উত্তর সরিয়ে পড়েছেন কয়েক ঘন্টা পর গভীর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে স্লোগান ছড়িয়ে পড়ে তুমি কে আমি রাজাকার রাজাকার বিশ্বের অন্য বিশ্ববিদ্যালয়ে এই স্লোগান সরাসরি অথবা কিছুটা পরিবর্তিত রূপে উচ্চারিত হতে শোনা যায় এই স্লোগানটি আন্দোলনের তীব্রতা বাড়াতে অন্যতম প্রধান ভূমিকা পালন করলো ব্যাপক বিতর্ক সৃষ্টি করে বিতর্ক গত এগারো মাসেও শেষ হয়নি এ ধরনের স্লোগানের মাধ্যমে বাংলাদেশের রাজাকারদের যুদ্ধাপরাধকে মুছে ফেলার চেষ্টার অভিযোগ উঠেছিল শুরুতেই পরে কিছুটা পরিমার্জিত করে স্লোগানটি অব্যাহত রাখে আন্দোলনকারীরা এই স্লোগানের পক্ষে পাঁচই অগস্ট পরবর্তী সময়ে বিভিন্ন ধরনের বক্তব্য পাওয়া গেছে আন্দোলনের নেতাদের কাছ থেকে ফেসবুকে লেখেন আমি কে রাজাকার রাজাকার এই জুলাই গণবুদ্ধানের সবচেয়ে শক্তিশালী ও সাহসী স্লোগান ছিল তিনি দাবি করেন মুক্তিযুদ্ধের চেতনার নামে আওয়ামী লীগের বিভাজনের রাজনীতি অতিজ হয়ে গিয়েছিল সেই রাতে ভেঙে গিয়েছিল আওয়ামী লীগের ন্যারেজ দর্শক চোদ্দ জুলাইয়ের এর সেই স্লোগান এবং পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর থেকে আমরা আওয়ামী লীগের ন্যারেটিভ ভাঙার নামে মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতি ও স্মারক ধ্বংসের মহোৎসব দেখতে পেয়েছি সেই সঙ্গে নাহিদদের নিয়োগ করা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস হাজির করেছেন বহুল আলোচিত রিসেট বাটন তত্ত্ব গত বছরের সেপ্টেম্বরে তিনি এক সাক্ষাৎকারে বলেন প্রথমে স্বীকার করতে হবে ছাত্ররা বলেছে আমরা রিসেন্ট বাটন পুশ করেছি এভরিথিং ইজ গন অতি নিশ্চিতভাবে চলে গেছে এখন নতুন ভঙ্গিতে আমরা গড়ে তুলবো দেশের মানুষও তা যায় সেই নতুন ভঙ্গিতে গড়ে তোলার জন্য আমাদের সংস্কার করতে হবে আমাদের প্রশ্ন হলো দুই হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই রাতে রাজাকার বিষয়ক সেই স্লোগানের মাধ্যমে কি প্রেস করা হয়েছিল রিসেন্ট বাটন দশ পাঁচই আগস্টের পর আন্দোলনের নেতাদের বক্তব্য থেকেই এখন প্রতিষ্ঠিত পুরো বিষয়টি ছিল এক ডিজাইন ফলে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানটিও যে সুপরিকল্পিত সেটি অনেকটাই পরিষ্কার আবার জুলাই আন্দোলনের চালিকা শক্তি হিসেবে একাত্তরের যুদ্ধাপরাধী দল জামাতের ছাত্র সংগঠন ছাত্র শিবিরের সক্রিয়তার বিষয়টিও এখন প্রমাণিত সেক্ষেত্রে প্রশ্ন ওঠাই স্বাভাবিক বাংলাদেশের জন্মের বিরোধিতা করা রাজাকারদের অপরাধ আড়ালের জন্যই এমন স্লোগানের উদ্ভব ঘটেছিল কিনা গত এগারো মাস ধরে বাংলাদেশে রাজাকারদের কিংবা স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধে স্লোগান শোনাই যায়নি এমনকি ছাব্বিশে মার্চ চোদ্দ কিংবা ষোলোই ডিসেম্বরেও রাজাকার বিরোধী কোনো প্রচারণা চোখে পড়েনি তবে খুবই কাকতালীয় ভাবে ওই স্লোগানের ঠিক এক বছরের মাথায় বাসার দান উল্টে গেল রাজধানীতে প্রকাশ্য দিয়ে রাজাকারদের প্রতি ঘৃণা জানিয়ে রাস্তায় নামতে দেখা গেছে বিএনপি ও সহযোগী সংগঠনগুলোকে ছাত্রদলের কয়েক হাজার নেতাকর্মী শাহবাগে সমবেত হয়ে দিয়েছেন রাজাকার বিরোধী স্লোগান আওয়ামী লীগ সরকারের সময় ছাত্রলীগের পরিচয় ধারণ করায় গুপ্ত সংগঠন হিসেবে পরিচিতি পেয়েছে ছাত্র শিবির ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন তুলেছেন এক অভিযোগ ঢাকায় চোদ্দই জুলাই বিক্ষোভ মিছিল শুরুর আগে তিনি বলেন শিবিরের গুপ্ত কর্মীরা মব সৃষ্টি করে সাধারণ শিক্ষার্থীদের বিভ্রান্ত করার অপচেষ্টা করছে এরপর ছাত্র মিছিল থেকে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলাচার জিয়াউর রহমানের বাংলায় রাজাকারের ঠাই নাই রাজাকারের স্বৈরাচার মিলেমিশে একাকার দেয়া হয় থেকে জামাত শিবির নয় কিংস পার্টি এনসিপির বিরুদ্ধেও তোলা হয় অভিযোগ তাদেরকে তুলনা করা হয়েছে জামাত শিবিরের সমতুল্য সংগঠন হিসেবে বিএনপির এমন আচরণে অবশ্য ক্ষুব্ধ হয়েছেন জামাত শিবির এবং এনসিপির নেতারা এনসিপির আহ্বায়ক নাইদ ইসলাম সরাসরি বিএনপিকে চাদাবাজার দল বলে মন্তব্য করেছেন আর শিবিরের নেতারা বলেছেন জামাত ইসলামী যদি আর কখনো বিএনপির সাথে জোট করে তাহলে তিনি দল ছেড়ে দিবেন দর্শক লন্ডনে 13ই জুন প্রধান উপদেশটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের পর দুই পক্ষের মাঝে সম্পর্কের ব্যাপক উন্নতি দেখা দিয়ে গিয়েছিল বর্ষকের মাত্র কয়েকদিন আগেও তিন উপদেষ্টার পড়টাকে দাবিতে সচ্চা ছিল বিএনপি আবার ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে ঈশাক হোসেনকে শপথ পড়ানোর দাবিতে চলছিল তুমুল আন্দোলন তবে ইনুস তারেক বৈঠকের পর পরই আকস্মিক নমনীয় ভূমিকায় চলে যায় বিএনপি তবে সম্পর্কের উন্নতির ফের পতন ঘটতে এক মাসও লাগেনি সবশেষ জুলাই ঘোষণাপত্রে সাংবিধানিক বৈধতা দেওয়ার প্রশ্নে জামাত এনসিপি তীব্র চাপের মুখে পড়েছে দলটি আবার ইস্যুকে কেন্দ্র করে নির্বাচন অনিশ্চয়তার সংখ্যাও ঘিরে ধরেছে বিএনপিকে বিএনপির শীর্ষ নেতৃত্ব মনে করছে লন্ডন বৈঠকের মাধ্যমে সরকার আরেকটি প্রদানের শিকার হয়েছে দলটি এমন অবস্থায় পাল্টা চাপের কৌশল হিসেবে 14 জুলাই মাঠে দখল নিয়েছে বিএনপি এমন চাপ গত 11 মাসে বেশ কয়েকবার আমরা দেখেছি তবে কোনো বাড়ি তারা পরিস্থিতি শেষ পর্যন্ত নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারেনি